বাগদান সারলেন দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী তানজীব সারোয়ার। পারিবারিক আয়োজনে শুক্রবার ঢাকার ক্যান্টনমেন্টের সিএসডি এলাকার সেনা কর্মকর্তা সাবা সানজিদা রহমানের সাথে তানজীবের আংটি বদল অনুষ্ঠিত হয়। শনিবার সন্ধ্যায় নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে বিষয়টি জানান এই শিল্পী।
জীবনের নতুন অধ্যায়ে পা রাখলেন দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী তানজীব সারোয়ার। সেনা কর্মকর্তা সাবা সানজিদা রহমানের সঙ্গে সম্পন্ন হয়েছে এই শিল্পীর বাগদান। শুক্রবার ঢাকার ক্যান্টনমেন্টের সিএসডি এলাকায় পারিবারিক আয়োজনে হয়েছে আংটি বদলের অনুষ্ঠান। শনিবার সন্ধ্যায় নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে নিজেই বিষয়টি নিশ্চিত করেন তানজীব। এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছায় ভাসছেন মেঘমিলনে খ্যাত এই শিল্পী। তানজীব জানান, এখনও তাদের বিয়ের দিন ঠিক হয়নি, কারণ সাবার কর্মক্ষেত্র থেকে অনুমোদন এখনও আসেনি। বিয়ের সময় সবাইকে জানাবো। কনে সাবা সানজিদা রহমান একজন সেনা কর্মকর্তা। তানজীবের সাথে তার পরিচয় দীর্ঘদিনের। নতুন এই পরিণয় নিয়ে গণমাধ্যমে তানজীব জানান, সাবার সঙ্গে আগে থেকেই কথা হতো। একসময় জানতে পারি সে MIST-তে পড়ে। পরে জিজ্ঞাসা করলে জানায় সে আর্মিতে রয়েছে। আমি তখন বেশ অবাক হয়েছিলাম। আমাদের সম্পর্কটা বেশ ইন্টারেস্টিং। ও আর্মি অফিসার, আমি গায়ক।
শীতল বাতাসে দেখেছি তোমায়।
গানের ভুবনে তানজীব সারোয়ারের যাত্রা শুরু 2011 সালে অন্দরমহল অ্যালবাম দিয়ে। এরপর মেঘবরণ ও হৃদমোহিনী অ্যালবাম দিয়ে জয় করেন শ্রোতাদের মন। গানের এই মানুষ এবার পা রাখলেন জীবনের নতুন অধ্যায়ে। DBC news desk.